গত চার দিন আগে এগরা এক নম্বর ব্লকের জেরথান এলাকায় সোনার দোকান করে কোটি কোটি টাকার সোনার গয়না ও নগদ টাকা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ী যুবক দোকানে চেন তালা লাগিয়ে উধাও হয়ে যায়। এগরা থানায় প্রতারিত গ্রাহক মির্জাপুর আমদই গ্রামের আফতার খান থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে এগরা থানার আইসি অরুণ খাঁর নেতৃত্বে পুলিশের টিম তদন্তে নামে।
এদের ফোন নাম্বার পাওয়া যাবে?
Mobile বলেন।
Seven three eight four six eight six zero four seven.
এই আজ পাঁচ বছর থেকে এখানে এসে বসছেন ওনারা। এবার আস্তে আস্তে ওই যে কেডিএম, হলমার্ক এইগুলো যে বেরিয়েছে, এবার যা সোনা সব দিয়ে মেয়েরা সব লেডিস সব তো, এবার তো জেন্টস তো এত জানে না, যে যার লেডিস সব গিয়ে পুরাতন সোনা দিয়ে হলমার্ক করার জন্য দেওয়া হয়েছে। কার চার লক্ষ টাকার, কার পাঁচ লক্ষ টাকা, এই করে করে আজকে দিব কালকে দিব, সোনার রেট কম, এবার কম দামে দেওয়া হয়েছে। যখন সোনা বেশি দাম হয়ে গেছে, দেড় লক্ষ টাকা হয়ে গেছে, এক লক্ষ তিরিশ এইরকম। এবার যে গয়নাগাটি দিবে, বারবার ঘোরাচ্ছে ফেরাচ্ছে, আজকে না কালকে, পুজোর পরে, দুর্গা পুজোর পরে, কালী পুজোর পরে, এই করে করে মানে ক করোড় টাকা যে নিয়ে গেছে তার ঠিক নেই।
সোনা দোকানের নাম কি?
সোনা দোকানির নাম শেখ সাত্তার আলী।
আপনার কত টাকা গেছে?
আমার তো প্রায় ছ লক্ষ টাকা।
হ্যালো।